ব্যারাকপুর গার্লস হাই স্কুলের প্রাক্তনীদের সংগঠন প্রত্যয়ের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হলো সামাজিক অনুষ্ঠান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore girls high স্কুলের প্রাক্তনীদের সংগঠন প্রত্যয়ের পক্ষ থেকে বিভিন্ন সামাজিক কর্মসূচির আয়োজন করা হয় গোটা বছর ধরে। আর চলতি বছরের কর্মসূচির শুভ সূচনা হলো আজ পয়লা ফেব্রুয়ারি ব্যারাকপুর শ্রীগুরু ভোলানন্দ বৃদ্ধাশ্রমে এক সামাজিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে। এদিন বৃদ্ধাশ্রমের আবাসিকদের মধ্যে নিত্য প্রয়োজনীয় কিছু সামগ্রী বিতরণের পাশাপাশি খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। প্রত্যয়ের পক্ষ থেকে আয়োজন করা হয় একটি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও।
তুমি উঠতে পারবে না? আমরা আসছি, আমরা আসছি। তোমার প্রতিদিন কাজে লাগবে। মাথার তেল, ব্রাশ, পেস্ট, বিছানার চাদর, পিলো কভার সব আছে। ঠিক আছে, ভালো থেকো। আবার এসে তো যেন দেখি তুমি ওখানে বসেছো। ঠিক আছে, পছন্দ হয়েছে? আচ্ছা, আর একটা পিলো কভার মানে বালিশের কভার আছে।
একটা পিলো কভার।
হ্যাঁ, ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ, একদম।
কষ্ট হয় পায়ে বেশিক্ষণ বসে থাকলে না, হাঁটুতে।
আসুন দিদি, আসুন।
প্লিজ আসুন।
আচ্ছা আচ্ছা,
আপনি ওনাকে ওনাকে উঠতে ওনাকে দুয়ালি একটু ধরে নিস, দিদি আসছেন যে। আপনার কষ্ট ওনাকে এখানে হ্যাঁ কাকিমা এখানে বসো, এখানে বসো, এখানে বসো। আসুন না,
আসুন, এক এক করে আসুন।
আপনি আসুন প্লিজ।
ঘরে যারা আছেন তাদের
ওটা ওটা এই দিদিকে বুঝিয়ে দিতে হবে, দিদি সবাইকে দিয়ে দেবে। ওই ইয়ে বললেন তো, হ্যাঁ হ্যাঁ, ধরতে হবে। আপনারা আসুন।
গিফট মানেই আনন্দ।
এই দিদি পারবেন? এই
হ্যাঁ, আমি আমি যাচ্ছি, আমি এই আসতে হবে না, না না নেই।
হ্যাঁ, গিয়ে দিয়ে আসি।
ওই যে উনি পাবেন, সব বসে আছে ওনাদের।
আসুন আসুন।
ওখানেই দাঁড়ান। উনি আছেন, উনি আছেন। বিছানে এসো, ও বিছানে এসো।
আর আসতে হবে না, বসুন।
দেখবেন হোঁচট খাবেন না।
সাবধানে দেবেন।
আস্তে আস্তে।
আসুন, আমি
এটা এটা ধরে দাও ওনাকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.